এই ড্রয়ের বৃত্ত থেকে বেরিয়ে আসতে পারতেছে না ডরিভালের ব্রাজিল। আজকে copa america য় সর্বশেষ গ্রুপ পর্বের ম্যাচে brazil এক কলম্বিয়া এক। রাফিনহার দুর্দান্ত ফ্রি-কিক গোলের পর থেকে নড়বড়ে পারফরম্যান্স শো করছিলেন brazil. কলম্বিয়ার এক গোল অফসাইডে বাতিল হলেও প্রথমার্ধে যোগ করা সময়ে মুনুয়েজের গোলে সমতায় ফিরলেন কলম্বিয়া। প্রতিপক্ষ কলম্বিয়া বিবেচনায় যথেষ্ট প্ল্যানিংয়ের ঘাটতি ছিল ব্রাজিলের মধ্যে। ম্যাচের সবগুলো ছিল অকার্যকর। কলম্বিয়ার বিপক্ষে জেতার জন্য যেরকম আক্রমণ দরকার ছিল তার ছিটেফোঁটাও করতে পারেননি টিম brazil. প্লেয়ারদের মিস পাস আর ভুল লসে আক্রমণ সাজাতে ব্যর্থ হয় brazil. কলম্বিয়ার সাথে বারবারই ম্যাচ হয় এলোমেলো। কলম্বিয়ার মাথা গরমের খেলার বিপরীতে আপনাকে খেলতে হবে ঠান্ডা মাথার খেলা। সেইখানে প্রথমার্ধে অযথা মাথা গরম করে খেলার জন্য অতিরিক্ত ফাউল আর কার্ড দেখতে হয়েছে ব্রাজিলকে, যার ফলে কলম্বিয়ার বিপক্ষে আক্রমণ সাজাতে পারেনি টিম brazil. তারপরও সবকিছু ভালোই চলছিল। অ্যালিসনের এক ভুল পাসের রিবাউন্ড থেকে গোল হজম করে বসল brazil. গুরুত্বপূর্ণ ম্যাচে যেখানে অন্যান্য দলের গোলকিপার দলকে রক্ষা করে, সেখানে অ্যালিসন আমাদের বিপদে ফেলে চলে গেলেন। ম্যাচে এসব ভুল মেনে নেওয়ার মতোই না। যা হবার তো হয়ে গেছে, এখন ভিনি কোয়ার্টার ফাইনাল মিস করবে। এখন দুর্দান্ত খেলতে থাকা উরুগুয়ের বিপক্ষে brazil কেমন করে সেটাই দেখার বিষয়। উরুগুয়ের বিপক্ষে জয় সেটা অনেক কঠিন, জিতলে বোনাস, হারলে মেনে নিতে হবে, কিছু করার নাই। তবে প্রতিপক্ষ হিসেবে কলম্বিয়া থেকে উরুগুয়ে অনেক হার্ড।